আপনার চোখের সমস্যাটা বাড়তেছে, আমি বুঝতেছি যেটা, এই জন্য টার্গেট নিয়েছি হচ্ছে আমি গাড়ি টান দিলে আমার গাড়ির উপরে উঠে যায়, এই যে গাড়ির ভিতরে ঢুকে গেছে গায়ে। আমার ফ্যামিলি, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছি। তো রাত্রেবেলা ঘুমাতে ঘুমাতে প্রচুর পরিমাণে লেট করছি, এর জন্য এখন যাইতেছি নাস্তা করব, পরোটা এবং বাজি খাবো। খাওয়া দাওয়ার খেয়ে তারপর মানে রান্না বান্না করতে হবে, বাজার করতে হবে হালকা কিছু। তো গাইজ আলহামদুলিল্লাহ বাসা থেকে বেরোয় চলে আসছি। বাসা থেকে বেরোয় এসে সেক্টরের ভিতরে আছি। আর দুপুরবেলা খাওয়া দাওয়ার খাইছি। আজকে রান্না বান্না বেশি কিছু করি নাই, এটা ডিম ভাজি করছি আর ভাত রান্না করছি। গতকালকে রাত্রেবেলা রান্না করতে গেছিলাম, যাওয়ার পরে দেখতে দেখি চাউল নাই। তো পরে আর রাত্রেবেলা রান্না করি না, দিনের বেলা রান্না করবার জন্য রান্নাবাড়ি বন্ধ করে রেখে দিয়েছিলাম, রাত্রেবেলা ঘুমাই গেছিলাম। সত্যি কথা যেটা আমার প্রচুর পরিমাণে ক্ষতি করতেছে হচ্ছে ঘুম আর মোবাইল। মোবাইল এত পরিমাণে টিপা হইতেছে, আমার টার্গেট নিতে হবে যে একটার ভিতরে রাত্রে ঘুমাই যেতে হবে। কারণ হচ্ছে আমি যে পরিমাণে মোবাইল টিপতেছি বা দেখতেছি, এটাতে আমার দুই দিকে ক্ষতি হচ্ছে। একদিকে আমার উন্নতির দিকে ক্ষতি হইতেছে, দুই নাম্বার বিষয়টা ক্ষতি হইতেছে হচ্ছে আমার প্রচুর পরিমাণে আপনার চোখের সমস্যাটা বাড়তেছে, আমি বুঝতেছি যেটা। এই জন্য টার্গেট নিয়েছি হচ্ছে বেশি কিছু না করি বা না করি, মোবাইল টিপাটা একটু বন্ধ করতে হবে আর টাইম টু টাইম খাওয়া দাওয়ার খেতে হবে এবং কি সব কিছু করতে হবে। কারণ জীবনে উন্নতি করতে হলে প্রথমত আমার শরীরটা ভালো থাকতে হবে। শরীর যখন ভালো থাকবে মন মানসিকতা ভালো থাকবে, মন মানসিকতা ভালো থাকলে আমার কাজের উপর মন বসবে। তো সবাই বেশি বেশি করে একটু দোয়া করবেন, যারা এই ভিডিও দেখেন 2 4 জন 5 জন 10 জন যারাই দেখেন ভিডিওটা একটু দেখে দোয়া করবেন আমার জন্য, যেন আমি খুব দ্রুত সামনের দিকে আগাতে পারি। তো ভিডিওটি দেখতে থাকুন, মেন রোডে যাওয়ার পরে আপনাদের সাথে কথা হইতেছে। তো গাইজ আলহামদুলিল্লাহ দোকানদারি চলতেছে মোটামুটি। এই যে মিষ্টি পান সাজাইছি, আর এখানে যে মশলাগুলো থাকে এগুলো শেষ হয়ে গেছে, এগুলা এখন আজকে নাই, কালকে টঙ্গি যায় আনতে হবে, আইনা প্যাকেটিং করতে হবে। আর এই যে এখানে আগুন ধরাই দিচ্ছি হচ্ছে মশার জন্য, মশা প্রচুর পরিমাণে জ্বালা যন্ত্রণা দিতেছে, এর জন্য আমি আগুন ধরাই দিছি। কারণ হচ্ছে আগুন ধরাই দিলে মশা থাকে না, মশা চলে যায়, তাহলে আমার জন্য ভালো হয় দোকানদারি করতে। আমি জানি না কই থেকে একটা বিড়াল আসছে, বিড়ালের বাচ্চা আসছে, আপনাদেরকে দেখাই, দেখতে থাকেন। ওই বিড়ালের বাচ্চাটা কই? কই? এই যে এই যে এই যে এই যে এই যে, আমি ভয় পাইয়ে গেছিলাম, আমি ভাবছিলাম যে সাপ বা কিছু আইসা আমার এই যে এই যে এই যে এই যে দেখছেন, এই যে এই কই থেকে আসছে আমি এটাই ভাবি, আইসা এখানে মেও মেও করতেছে। এই দেখেন, খাওয়ার খোঁজ করতেছে, প্রচুর পরিমাণে খাওয়ার খোঁজ করতেছে।
কিন্তু তারে কোনো রকমে কোনো কিছু দেওয়া যাইতেছে না, কারণ হচ্ছে এখানে আমার কাছে তো খাবারের মতো সেরকম কিছু নাই। দোকানদারি শেষ করে বাসা চলে যেতেছি, একটা প্রবলেমে পড়ছি। আমি গতবারে একটা বিড়াল আনছিলাম, বিড়ালে শুধু রুমের মধ্যে পায়খানা করে কর্নারে কর্নারে, এই জন্য বিড়ালটাকে ছেড়ে দিয়ে আসছি রাত্রেবেলা। এখন আজকে একটা বিড়াল আমার সাথে যাওয়ার জন্য প্রচুর পরিমাণে যুদ্ধ করতেছে। এই যে দেখেন বিড়ালটা, এই যে দেখছেন, আমি গাড়ি টান দিলে আমার গাড়ির উপরে উঠে যায়, এই যে গাড়ির ভিতরে ঢুকে গেছে গায়ে। এখন কি করা যায় আমার মাথায় ধরতেছে না, কার বিড়াল বা কিছু আমি জানি না। এখন বিড়ালটা যে আমি রেখে চলে যেতে নিজের থেকে খারাপ লাগতেছে, ছোট বাচ্চা বিড়াল।
তো গাইজ, আলহামদুলিল্লাহ রান্না বান্না করলাম, তারপর আমি খাবার খেতে বসে গেছি। এই যে খাবার নিয়ে বসে গেছি। আমার রুম খুবই এলোমেলো হয়ে আছে, আজকে গোছাইনি, সারাদিন রুমে ছিলাম, প্রচুর পরিমাণে নোংরা করছি। কালকে দিনের বেলা সব পরিষ্কার করব। তো ভিডিওটি দেখতে থাকুন।
গুড মর্নিং গাইজ। তো ঘুম থেকে উঠলাম সকালবেলা। ঘুম থেকে ওঠার পরে এখনও কিছু খাই নাই, চা বসাইছি, সব কিছু মোটামুটি রেডি করে ফেলেছি। এখন দোকান নিয়ে বের হব আর খাবার দাবার খাবো। তো আজকের জন্য ভিডিও এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।